Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো ওয়ার টুর ফার্স্ট সং আর টিজারটা ড্রপ করা হয়েছে এবং গানটা কিন্তু আজকে রিলিজ করবে। তো ওই টিজারটা কেমন ছিল সেটা নিয়ে কথা বলবো। তো ওয়ার টুর ট্রেলারটা আমি রিভিউ করতে পারি নাই, আমি অসুস্থ ছিলাম, যার কারণে আমি দুঃখিত। তবে হ্যাঁ, ওয়ার টুর কিন্তু ফার্স্ট সং টিজার ড্রপ করা হয়েছে এবং গানটাও কিন্তু আজকে রিলিজ করা হবে, যেহেতু আমি একটু লেটে ভিডিওটা আপলোড করতেছি। তো অবশ্যই এই টিজারটা কেমন ছিল সেটা নিয়ে কথা হবে। তো দেখুন, আমরা যতবার প্রীতমের মিউজিক এবং অরিজিৎ সিং তার কণ্ঠে আমরা গান পেয়েছি, দুর্দান্ত কিছু গান তারা আমাদের উপহার দিয়েছে। তো এটাও কিন্তু একটা দুর্দান্ত গান হতে চলেছে। এর কারণ হলো এখানে মিউজিক করছেন প্রীতম এবং গানটি গেয়েছেন কিন্তু অরিজিৎ সিং। তো তার সঙ্গে ছিলেন Nikhita গান্ধী, আসলে ফিমেল কণ্ঠ সেটা। তো অরিজিৎ সিং এবং Nikhita গান্ধী খুব সুন্দরভাবে মিষ্টি একটা রোমান্টিক গান হতে চলেছে এইটা। এবং তার সঙ্গে সঙ্গে এই গানটার কিন্তু লিরিক্স করছেন অমিতাভ ভট্টাচার্য। তিনি কিন্তু খুব সুন্দর মিউজিক করেন, এটা আমরা প্রত্যেকেই জানি। তো এই টিজারটা আসলে যতটুকু ছিল গানটার টিজার, আমার কাছে যথেষ্ট ভালো লাগছে। অরিজিৎ সিং খুব সুন্দর একটা গান উপহার দিয়েছে ওয়ার মুভিটাতে। এর আগে কিন্তু সরি ওয়ার টুতে, আর ওয়ার মুভিটাতেও আমরা দেখছি একটা রোমান্টিক গান ছিল, সেটাও খুব সুন্দর ছিল। এবং টাইগার শ্রফ হৃতিক তাদের কিন্তু একটা ডান্স সং ছিল, তো সেটাও কিন্তু ধামাকাদার ছিল। তো এবার দেখা যাক আসলে জুনিয়র এনটিআর এবং হৃতিক রোশন তাদের এই ডান্স সংটা কেমন হয়, সেটা অবশ্যই রিলিজ করবে। এটা ফার্স্ট সং, তার পরবর্তীতে সেই গানটা রিলিজ করবে। তো ওয়ার টু এ কিন্তু আমরা জাস্ট দুইটা গান পাবো, একটা রোমান্টিক ট্র্যাক, একটা ডান্স নাম্বার। তো ফার্স্ট এইটা রোমান্টিক ট্র্যাক ছিল, আমার কাছে খুবই সুন্দর লাগছে। হৃতিক রোশন, কিয়ারা আডবাণী তাদের এই জুটিটা, তাদের এই রোমান্সটা কিন্তু দর্শক ফিল করতে পারবে। সত্যি বলতে তাদের কেমিস্ট্রি গানটাতে, আমি আগেই বলতেছি, গানটাতে খুব সুন্দর হবে, মিষ্টি কেমিস্ট্রি দেখতে পাবে দর্শক, একটা রোমান্টিক ভাইব ফিল করতে পারবে এই গানটাতে। আমি টিজার যতটুকু দেখছি অরিজিৎ সিংয়ের কণ্ঠে এবং Nikhita গান্ধী তার কণ্ঠে গানটি দর্শক এনজয় করবে। এই গানটা ওয়ার টু এর অনেক বড় একটা প্রমোশনে হেল্প করবে, এটা আমি আগে থেকেই বলে দিচ্ছি। কারণ WAR 2 এই মুভিটাকে নিয়ে যে হাইপ বর্তমানে আছে, সত্যি বলতেই এটা মানে WAR 2 একটা রেকর্ড গড়বে। আর বিশেষ করে ওয়ারে টাইগার শ্রফের ক্যারেক্টারটা আমার খুবই ভালো লাগছে, তার পারফরমেন্সটা জোস লেভেলের ছিল। শেষ ক্লাইম্যাক্সে গিয়ে অ্যাকশন সিনে তার যে পারফরমেন্স টপ নচ, তার ক্যারিয়ারের সেরা পারফরমেন্স ছিল ওয়ারে। বাঘি, বাঘি 2 আমার কাছে খুবই ভালো লাগে। হিরোপান্তিতেও বেশ ভালো পারফরমেন্স দিয়েছে, তবে ওয়ার 2 এর আসলে তাকে রাখা হয়নি। তবে তার একটা আসলে ফটো আমরা দেখতে পেয়েছি, হয়তো সেই ক্যারেক্টার যেহেতু মারা গেছে ওয়ারে, যার কারণে তাকে এখানে আনা হয়নি। হয়তো মেবি তার কোনো ক্যামিও থাকলে আমি অবাক হব না। তো দেখা যাক কী হয়, বেশ কয়েকটা ক্যামিও থাকবে ওয়ার 2 এ, দেখা যাক কী হয়।
তো আমি এই গানটাকে নিয়ে অনেকটাই এক্সাইটেড। আজকে সকালের দিকে 11টা কিংবা বিকেল 3টায় গানটা রিলিজ করা হবে। অবশ্যই গানটার রিভিউ আসবে, তবে একটু লেট হতে পারে। আমি যেহেতু কাজ করি, যার কারণে সব কিছু রিভিউ করতে একটু লেট হয় অবশ্যই। তো সবাই সাপোর্ট করবেন আমাকে, আর আমি চাই আপনাদের সাপোর্ট পেয়ে আমি আরও সামনের দিকে এবং ইউটিউবকে মানে প্রফেশনালভাবে নিতে যাতে আমি পারি, সেইটুকু অবশ্যই আপনাদের সাপোর্ট দরকার। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।